পুরো বিশ্বের চোখ এখন জাপানের দিকে। আমরা যেখানে 2023-24 সালে বসবাস করছি, সেখানে আপনার কাছে মনে হবে জাপান হয়তো 2050 সালে বসবাস করছে। কারণ জাপানে বর্তমানে এমন এমন জিনিস আবিষ্কার করা হয়েছে যা বিশ্বাস করাও কঠিন। জাপান এমন এক সুন্দরী রূপবর্তী রোবট তৈরি করেছে যেটি দেখে আপনি এর প্রেমে পড়ে যাবেন। আপনি বুঝতে পারবেন না এটি আসলে কোনো রোবট নাকি মানুষ। এছাড়াও রোবোটিক টেকনোলজিতে জাপান এত বেশি এগিয়ে যাচ্ছে আর এমন এমন রোবট তৈরি করছে যা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আজকের এই ভিডিওতে জাপানের তৈরি এমন কিছু রোবট দেখতে চলেছেন যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এর আগে এমন রোবট আর কখনোই দেখেননি। তাই চলুন জাপানের তৈরি ফিউচারিস্টিক এই রোবটগুলো দেখে নেওয়া যাক। জাপান যেভাবে একের পর এক রোবট টেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছে, এতে একদিন হুবহু মানুষ তৈরি করে ফেলবে এমন ভাবনাই মানুষের মধ্যে রয়েছে। আর সেই দিকে এগিয়ে যাচ্ছে জাপান। এখন যে রোবটটিকে দেখতে পাচ্ছেন এটিকে জাপান সম্পূর্ণ মানুষের মতো করে তৈরি করেছে। এর গঠন, ডিজাইন এবং মানুষের আচার আচরণ আর বৈশিষ্ট্য এই রোবটের মধ্যে দেওয়ার জন্য এর মধ্যে অনেক রকমের যন্ত্রপাতি লাগানো হয়েছে এবং অনেক ধরনের ফিচার অ্যাড করা হয়েছে। এটি ইতিমধ্যেই মানুষের মতো হাঁটতে শিখে গেছে, যা এই পর্যন্ত তৈরি হওয়া আর কোনো রোবটের মধ্যে দেখা যায়নি। এমনকি এটি মানুষের মতো তার হাত দিয়ে যে কোনো জিনিস উঠিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। এর হাত এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি অনায়াসে তার প্রতিটি হাতে 3 কেজি করে ওজন উঠিয়ে নিয়ে যেতে পারে। এছাড়াও খুবই দক্ষতার সাথে কাজ করতে পারে। বিভিন্ন রিসার্চের ক্ষেত্রে পরিমাপের জন্য এই রোবট ব্যবহার করা হয়, কেননা এটি খুবই নিখুঁতভাবে পরিমাপের কাজ করতে পারে। সম্প্রতি জাপান এমন কিছু রোবট তৈরি করেছে যেগুলো দেখলে বোঝার কোনো উপায় নেই এগুলো রোবট নাকি মানুষ। এত সুন্দরী অপরূপা মেয়েগুলোকে দেখে কেউ কল্পনা করতে পারবে না এগুলো রোবট। হয়তো মনে মনে কোনো কিছু না জেনেই তাদের উপরে ক্রাশ খেয়ে বসে থাকবে অনেক মানুষ। এরা শুধু দেখতেই মানুষের মতো নয়, বরং এদের জ্ঞান বুদ্ধি চলাফেরা সবটাই মানুষের মতো করে তৈরি করা হয়েছে। এরা খুবই দক্ষ। এরা কো ওয়ার্কার হিসেবেও কাজ করতে পারবে। মেয়েদের বিভিন্ন সমস্যা শোনা এবং সেই অনুযায়ী তাদের পরামর্শ দেওয়ার কাজেও খুবই দক্ষতা পালন করছে। জাপান সবাইকে চমকে দিয়ে এমন একটি বাস ডিজাইন করেছে যার প্রাণীদের মতো রয়েছে 4টি পা। এই বাস অন্যান্য সাধারণ বাসের মতো টায়ারের সাহায্যে নয়, বরং বিভিন্ন প্রাণীদের মতো 4 পায়ে হাঁটতে পারবে, যা সেখানকার মানুষকে এমনকি পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। জাপান এমন একটি দেশ যারা টেকনোলজির দিক থেকে এতটা এগিয়ে গেছে যেখানে সবকিছুই সম্ভব। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এই এক্সিবিশন সবাইকে অবাক করে দিয়েছে, যেখানে পাইলট 4 মিটার লম্বা ট্রান্সফরমার রোবট তৈরি করেছে। এর মূল্য $3 মিলিয়ন। এটিকে iron pipe, aluminium, alloy, steel plate দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও এর ডিজাইন আরও আকর্ষণীয় করার জন্য বিশেষ বিশেষ ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এটিকে পাইলট নিজের ইচ্ছে মতো কন্ট্রোল করতে পারবে। এর প্রত্যেকটি অংশ এমনকি হাতের এক একটি আঙ্গুল পর্যন্ত লাইট কন্ট্রোল করতে পারবে। এটিকে অনেক দূর থেকেও নিয়ন্ত্রণ করা যাবে। এটি ঘন্টায় 10 কিলোমিটার বেগে চলতে পারে। এর ওজন 3.5 টন। এটি যখন হাঁটাচলা করে তখন এটি সক্রিয়ভাবে ইলেকট্রিসিটি উৎপাদন করে, যার সাহায্যে এটি চলতে পারবে। তাই এটি পরিচালনা করার জন্য খরচ হবে খুবই কম।
জার্মান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চে তাদের হিউম্যান হোয়াইট রোবটগুলোকে শেখাচ্ছে কিভাবে মিউজিকের তালে ড্যান্স করতে হয়, কিভাবে ব্যায়াম করতে হয়। এগুলো শিখে রোবট এতটাই দক্ষ হয়ে গেছে যে এই রোবট এখন অনেক প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ড্যান্সারকেও ড্যান্স শেখাতে পারবে, এমনকি শেখাতে পারবে ব্যায়াম। তবে এর ইঞ্জিনিয়ারের পর্যাপ্ত অর্থ এবং সময় নেই যে তিনি তার এই প্রজেক্টটি সম্পূর্ণ করবে। আপনি হয়তো অনেক ধরনের মোটরসাইকেল দেখেছেন, কিন্তু জাপানের তৈরি এই মোটরসাইকেল সক্রিয়ভাবে চলতে পারে, এমনকি ড্যান্স করে মানুষের মনোরঞ্জন করতেও পারে। ইয়ামাহা কোম্পানির এই মোটরসাইকেল আকারে ছোট হলেও এর ভেতরে এমন এমন ফিচার রয়েছে যা আপনাকে অবাক করে দেবে। এটিকে চালানোর জন্য আলাদা করে কোনো ড্রাইভার বা মানুষের প্রয়োজন হবে না, বরং এটি সক্রিয়ভাবে চলতে পারে এবং হঠাৎ কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা দেখা দিলে এটি সেই অ্যাক্সিডেন্ট নিয়ন্ত্রণও সফল। এর মধ্যে রয়েছে অটো পাইলট সিস্টেম। অন্যদিকে হোন্ডা কোম্পানি এমন একটি সিট তৈরি করেছে যা খুব ইন্টারেস্টিং। এটি সক্রিয়ভাবে নড়াচড়া করতে পারে, এর উপরে মানুষ আরামদায়কভাবে বসতে পারে। এছাড়াও এটিকে যারা হাঁটাচলা করতে পারে না তারা নিজেদের প্রয়োজন মেটাতে ব্যবহার করতে পারে। শুধু সেই সব মানুষই নয়, সাধারণ মানুষও এটিকে ব্যবহার করতে পারবে। দিন দিন রোবট এতটা দক্ষ এবং উন্নত হচ্ছে যে এতে করে মানুষের কাজ তো সহজ হচ্ছে, কিন্তু দিন দিন মানুষ কর্মহীন হয়ে পড়ছে, কেননা মানুষের সব কাজ করছে এখন রোবট। যেমন এখানে দেখতে পাচ্ছেন জাপানের এই রোবট এতটা ইউনিক এবং উন্নত যে একদম মানুষের মতোই সে আমাজনের কাজ করছে। যেই বক্সগুলো হিউম্যান হোয়াইট ডিজাইন করা হয়েছে সেই বক্সগুলোকেও এই মেশিন খুব সহজেই উঠিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আসলে কয়েকজন ওয়ার্কার নিয়োগ দেওয়ার জন্য অনেক অর্থ এবং সময় অপচয় হয়। তাছাড়াও প্রতি মাসে তাদেরকে বেতন দিতে হয়। এছাড়াও কিছুদিন পর পর সেই সব ওয়ার্কারদের অনেক অসুস্থতা কিংবা বিভিন্ন ধরনের ডিমান্ড তৈরি হয়, যেগুলো অনেক সময় কোম্পানির জন্য খুব একটা লাভজনক হয় না। এজন্য অনেক সময় কোম্পানিকে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। কিন্তু এই রোবটগুলো একবার তৈরি করলেই এগুলো ইচ্ছে মতো লাইফ টাইম ব্যবহার করা যায়। এগুলো ব্যবহার করার পিছনে খুবই কম অর্থ খরচ হয়, যার কারণে এখন মানুষ রোবট ব্যবহারের দিকেই বেশি ঝুঁকছে। এছাড়াও জাপান, যেখানে মানুষ অনেক সৃজনশীল কাজ করতে ব্যস্ত, সেখানে কম গুরুত্বপূর্ণ কাজে নিজেদেরকে ব্যস্ত রেখে সৃজনশীল কাজের উপকারিতা থেকে সবাইকে বঞ্চিত করার কোনো মানেই হয় না। আর এ কারণেই জাপানে এই ধরনের রোবট অনেক বেশি তৈরি হচ্ছে, আর কম গুরুত্বপূর্ণ কাজগুলো এই রোবটের সাহায্যে করানো হচ্ছে, আর সৃজনশীল কাজগুলো করছে মানুষ। এখন যে রোবটটিকে দেখতে পাচ্ছেন এটি ঘন্টায় 60 কিলোমিটার বেগে ছুটে গিয়ে কোনো প্রোডাক্ট নির্দিষ্ট সময় নির্দিষ্ট মানুষের কাছে ডেলিভারি করতে পারে, অর্থাৎ এটি ডেলিভারি বয়ের কাজও খুব নিখুঁতভাবে করতে পারে। এছাড়াও এটি একাই 65 কেজি ওজন উঠাতে পারে। মানুষের মতো এর দুটি হাত রয়েছে, যেই হাতের সাহায্যে এটি বিভিন্ন জিনিস উঠিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে এবং সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। জাপানের বেশিরভাগ মানুষ অতি ব্যস্ততার কারণে তাদের খুব আপন মানুষের সংখ্যা খুবই কম, যার কারণে এই ধরনের একটি রোবট তাদের খুব ভালো বন্ধু হয়ে থাকতে পারে, কেননা এটি আপনার সাথে আপনার একজন সঙ্গীর মতো সব কাজ করতে পারবে। এটি 8 ঘন্টা একটানা কাজ করতে পারে। আর এটি যদি কোনোভাবেই নিচে পড়ে যায় কিংবা উল্টে যায় তাহলে এটি সক্রিয়ভাবে নিজে থেকেই আবার উঠে দাঁড়াতে পারে এবং তার গন্তব্যের দিকে যেতে পারে।
নয়, এটি আরও একটি নতুন কনসেপ্ট। এটিকে বড় বড় বিল্ডিং কিংবা অ্যাপার্টমেন্টের ভেতরে এমনকি বাইরেও ব্যবহার করা যায়। এটি ঘন্টায় 37 কিলোমিটার গতিতে চলতে পারে। এছাড়াও রয়েছে এর মধ্যে জিপিএস। এটি এক জায়গা থেকে মালামাল নিয়ে সেটিকে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিতে পারে। এটি ভারী ভারী জিনিসপত্রকে খুব সহজেই উঠিয়ে নিয়ে যেতে পারে। এটি খুবই নিখুঁতভাবে কাজ করে, যার কারণে প্রোডাক্টের কোনো রকম ক্ষতি হয় না। আপনি হয়তো 4 চাকার গাড়ি দেখেছেন, কিন্তু এখন দেখতে চলেছেন 6 চাকার গাড়ি। এর ডিজাইন খুবই ইউনিক এবং আকর্ষণীয়। এর সামনের অংশে যেমন যাত্রী বসতে পারবে, তেমনি পেছনের অংশে প্রাইভেট এয়ারক্রাফট রাখার জায়গা রয়েছে, যার সাহায্যে পরবর্তীতে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গায় এই এয়ারক্রাফট নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। আর সেই এয়ারক্রাফটের ডিজাইন খুবই আকর্ষণীয় এবং ইউনিক। এর সাহায্যে আপনি আকাশে উড়ে বেড়াতে পারবেন। এই বিশেষ গাড়ির মধ্যে 4 জন মানুষ বসতে পারে। এছাড়াও এটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা দেখে আপনিও বলতে বাধ্য হবেন এটি ঘুরতে যাওয়ার জন্য বেস্ট একটি গাড়ি। কেননা আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পর এই গাড়ির মধ্যে থাকা অতিরিক্ত ফিচারের সাহায্যে সেখানে পিকনিকের মতো ছাউনি তৈরি করে খুবই ইন্টারেস্টিং সময় কাটাতে পারবেন। এই গাড়ির সাথে থাকা প্রাইভেট এয়ারক্রাফটকে আপনি আপনার ইচ্ছে মতো ম্যানুয়ালি এবং চাইলে অটোমেটিক মোডেও চালাতে পারবেন। অর্থাৎ এটিকে চালানোর জন্য আপনার আলাদাভাবে পাইলটের প্রয়োজনই হবে না। এই গাড়িও সক্রিয়ভাবে চলতে পারে। এটিকে বিশেষ করে ইমার্জেন্সি সিচুয়েশনে এবং সরকারি কাজে ব্যবহার করা হয়। পছন্দের গাড়ি নিয়ে যদি দেশ বিদেশে উড়ে বেড়ানো যায় তাহলে কেমন হয়? অনেকেই হয়তো এমন কিছু কল্পনাও করতে পারেন না, কিন্তু এমনই ফিউচারিস্টিক গাড়ি দেখতে চলেছেন। এটি এমন একটি সুপার কার যেটিকে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো মাটিতে অন্যান্য গাড়ির মতো চালাতে পারবেন। যদিও এর ডিজাইন খুবই আকর্ষণীয় এবং ইউনিক। এছাড়াও চাইলে আপনি এটি নিয়ে আকাশে উড়ে বেড়াতেও পারবেন। এর বাইরের ডিজাইন যেমন আকর্ষণীয়, তেমনি এর ভেতরের ডিজাইনও খুবই মনমুগ্ধকর। এর ভেতরে রয়েছে খুবই ইন্টারেস্টিং কেবিন, আর সেই মোড অনুযায়ী এর সামনে স্ট্রিং এবং ড্রেস বোর্ডের কিছু পরিবর্তন হয়, যেন মানুষ তাদের ইচ্ছে মতো এটি চালাতে পারে। এটি একটি ফিউচারিস্টিক কার, অতি দ্রুত এটি বাজারে আসতে চলেছে। প্রিয় দর্শক, আপনি কি এই ধরনের আরও ভিডিও দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত এই ধরনের যে কোনো ভিডিও দেখতে স্ক্রিনে ক্লিক করুন। ধন্যবাদ।